নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায়ই এমনটা মনে হয় যে কোনো একটা জিনিস মনে রাখতে গেলে মাথা ঘুরে যায়, যেন মাথার ভেতর কেমন কুয়াশা জমে আছে? কথা বলতে গিয়ে কি হঠাৎ করে শব্দ গুলে যান, মনে করতে পারেন না ঠিক কোন কথাটা বলতে চাইছিলেন? ঘরে কোন কিছু রেখে কোথায় রাখলেন তা কি মনে করতে পারেন না, এদিক ওদিক খুঁজে বেড়াতে হয়? অথবা ঘরের একটা রুম থেকে অন্য রুমে কিছু একটা নিতে গিয়ে হঠাৎ ভুলে যান যে আসলে কি নিতে এসেছিলেন? কারুর নাম, কারুর মুখ মনে পড়ছে, কিন্তু নামটা কিছুতেই জিভে আসছে না। সাধারণ হিসাব নিকাশ করতে গিয়ে কি মাথা গরম হয়ে যায়, কোন কিছুতে মনোযোগ ধরে রাখতে পারেন না, পড়া মনে থাকে না, না কথা শুনলেও কানে যায় না, মনে যায় না? বাচ্চাচ্চাদের সাথে কথা বলতে গিয়ে মনে হয় কেমন যেন বুঝতে পারছেন না। প্রতিটা কাজই কি আপনার কাছে কঠিন মনে হয়? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু সাধারণ ভুলে যাওয়া নয়। এগুলো আপনার মস্তিষ্কের শক্তি কমে যাওয়ার, স্মৃতিশক্তি দুর্বল হওয়ার এবং মস্তিষ্কের কোষগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার স্পষ্ট ইঙ্গিত। অনেক সময় আমরা এই লক্ষণগুলোকে উপেক্ষা করি, ভাবি বয়স হচ্ছে তাই এমন হচ্ছে, এটা তো স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, এটা শুধু বয়সের কারণে নয়। বয়স বাড়লেই যে মস্তিষ্কের শক্তি কমে যাবে, স্মৃতিশক্তি নষ্ট হবে, এটা কোনো ধরাবাঁধা নিয়ম নয়। এটা আসলে আপনার মস্তিষ্কে কিছু অত্যাবশ্যক পুষ্টি উপাদানের মারাত্মক ঘাটতির ইঙ্গিত এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন কমে যাওয়ার লক্ষণ। তবে আসল কথা এই যে, এই সমস্যাগুলি দূর করার জন্য আপনাকে কোন দামি চিকিৎসা বা ঔষধ নিতে হবে না। আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য পাঁচটি মশলাই আপনার মস্তিষ্কের শক্তি এবং স্মৃতিশক্তি দুগুণ করে তুলতে পারে। এই পাঁচটি মশলার সবচেয়ে বড় বিশেষত্ব হল, এগুলি কোনো এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ নয় বা কোনো দামি আয়ুর্বেদিক পণ্য নয়, বরং এগুলি এমন মশলা যা সাধারণত প্রত্যেক বাঙালি রান্নাঘরেই পাওয়া যায় এবং খুব কম দামে বাজার থেকে সহজে কেনা যায়। কিন্তু এদের গুণাগুণ কোনো অলৌকিক ওষুধের চেয়ে কম নয়, বিশেষ করে মস্তিষ্কের জন্য। আপনার বয়স পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি বা এমনকি সত্তর বছরের বেশি হলেও এই পাঁচটি মশলা আপনার মস্তিষ্কে সেই পুরনো তীক্ষ্ণতা এবং শক্তি ফিরিয়ে আনতে পারে যা আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের বয়সে অনুভব করতেন। এই প্রাকৃতিক মশলাগুলি আপনার স্মৃতিশক্তি বাড়াবে, মস্তিষ্কের কোষগুলিকে নতুন শক্তি দেবে, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে এবং আপনার চিন্তাভাবনার ক্ষমতা এমনভাবে মজবুত করে তুলবে যে আপনি সারাদিন সতর্ক, সক্রিয়, মনোযোগী এবং মানসিকভাবে চনমনে অনুভব করবেন। যদি আপনি এই পাঁচটি মশলার নিয়মিত সেবন শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার মস্তিষ্কের ভেতরে লুকিয়ে থাকা দুর্বলতা এবং সমস্যাগুলিও দূর হতে শুরু করবে। মস্তিষ্কের সেই কোষগুলি যেগুলি মৃত হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জায়গায় নতুন কোষ তৈরি হবে। আলঝেইমার, ডিমেনশিয়া, পার্কিনসন্সের মতো ভয়ঙ্কর মস্তিষ্কের রোগ থেকেও আপনি সুরক্ষিত থাকবেন। পাশাপাশি মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টি উপাদানের অভাবও প্রাকৃতিকভাবে ধীরে ধীরে পূরণ হতে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই পাঁচটি মশলা কি কি? কোন মশলা কিভাবে মস্তিষ্কের শক্তি বাড়ায়? আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এগুলি খেতে হবে? এগুলো কি সত্যিই এতটা কার্যকর? আমার মস্তিষ্কের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন। প্রতিটি মশলার উপকারিতা আমি বৈজ্ঞানিক প্রমাণসহ ব্যাখ্যা করব এবং ঠিক কিভাবে খেতে হবে তা একদম বিস্তারিত জানাব।
তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কলকাতা থেকে দেখছেন নাকি দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা বা আরও কোনো জায়গা থেকে, সেটা আমাদের কমেন্টে লিখে জানান। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং এই ধরনের স্মৃতিশক্তি বা মস্তিষ্কের সমস্যা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর যদি ভিডিওটি এখন পর্যন্ত ভালো লাগছে এবং আপনার উপকারী মনে হচ্ছে, তাহলে দয়া করে লাইক বাটনে একবার ক্লিক করুন। এতে আরও অনেক মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম মশলাটি কি এবং তার সম্পূর্ণ উপকারিতা ও ব্যবহার পদ্ধতি কি। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব, যাতে আপনার কোন সন্দেহ না থাকে। প্রথম যে মশলাটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল হলুদ। হ্যাঁ, সেই একই হলুদ যা আপনি প্রতিদিন রান্নায় ব্যবহার করেন। হলুদ বাংলায় সহজলভ্য এবং প্রায় প্রতিটি বাজারে, প্রতিটি মুদির দোকানে পাওয়া যায়। এটি দেখতে খুব সাধারণ একটা হলদে রঙের গুঁড়ো মশলা হলেও এর উপকারিতা কিন্তু অসাধারণ, বিশেষ করে মস্তিষ্কের জন্য। হলুদ কাঁচা এবং শুকনো উভয়ভাবেই পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হলুদের গুঁড়ো। আমি আপনাদের একটা বিশেষ টিপস দিই, যখনই হলুদ কিনতে যাবেন তখন চেষ্টা করবেন জৈব বা অর্গানিক হলুদ নিতে, যাতে কোন রাসায়নিক মেশানো নেই। কারণ খাঁটি এবং প্রাকৃতিক হলুদে সবচেয়ে বেশি কারকিউমিন নামক উপাদান থাকে এবং সেটাই মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী বলে হাজারো গবেষণায় প্রমাণিত হয়েছে। আপনি হয়তো ভাবছেন, হলুদ তো খুবই সস্তা আর সাধারণ মশলা, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে মস্তিষ্কের জন্য? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে হলুদের ভেতরে লুকিয়ে থাকা কারকিউমিন নামক পুষ্টিগুণ হাজার টাকার মস্তিষ্কের ওষুধের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী এবং কার্যকর। বিভিন্ন আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা, বিজ্ঞানী এবং পুষ্টিবিদরা এই বিষয়ে একমত। ইউসিএলএ বা ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত হলুদ সেবন করলে মস্তিষ্কের কর্মক্ষমতা আঠাইশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। যদি আপনি হলুদের সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার মস্তিষ্কের জন্য কোন জাদুর মতো কাজ করবে। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে হলুদ আমাদের মস্তিষ্কে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি। প্রথমত, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং মস্তিষ্কের কোষ পুনর্জন্মের জন্য হলুদ অসাধারণ। যদি আপনার মনে রাখার ক্ষমতা কমে গেছে, কথা ভুলে যান, নাম মনে থাকে না, সামান্য জিনিস মনে করতে পারেন না, এর মানে হল আপনার মস্তিষ্কের কোষগুলি দুর্বল হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। হলুদে থাকা কারকিউমিন একটি অসাধারণ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং নতুন কোষ তৈরি হতে সাহায্য করে। এটা এমন একটা প্রক্রিয়া যাকে বিজ্ঞানীরা নিউরোজেনেসিস বলেন। হলুদ আপনার মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশে নতুন নিউরন বা স্নায়ু কোষ তৈরি করতে সাহায্য করে, যা স্মৃতিশক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
জার্নাল অফ সাইকোফার্মাকোলজিতে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে যারা নিয়মিত হলুদ খান তাদের স্মৃতিশক্তি পরীক্ষায় ফলাফল যারা খান না তাদের তুলনায় আঠাইশ শতাংশ ভালো। এর মানে হল, হলুদ খেলে আপনার নাম মনে রাখার ক্ষমতা বাড়বে, পড়া মাথায় ঢুকবে, কথা মনে থাকবে এবং মস্তিষ্ক আগের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ হয়ে উঠবে। দ্বিতীয়ত, মস্তিষ্কের প্রদাহ কমাতে এবং আলঝেইমার রোগ প্রতিরোধে হলুদ একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। মস্তিষ্কের ভেতরে যখন প্রদাহ বা ইনফ্লামেশন হয়, তখন মস্তিষ্কের কোষগুলি ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। এই প্রদাহই আলঝেইমার, ডিমেনশিয়া এবং অন্যান্য মস্তিষ্কের রোগের প্রধান কারণ। হলুদের কারকিউমিন একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা মস্তিষ্কের প্রদাহ কমিয়ে দেয় এবং কোষগুলিকে সুস্থ রাখে। ভারতে করা একটি বড় গবেষণায় দেখা গেছে যে যেসব দেশে বা অঞ্চলে মানুষ বেশি হলুদ খায়, সেখানে আলঝেইমারের হার অনেক কম। যেমন ভারতে আলঝেইমারের হার আমেরিকার তুলনায় প্রায় চার দশমলব চার গুণ কম এবং বিজ্ঞানীরা বিশ্বাস করেন এর একটা বড় কারণ হল ভারতীয় খাবারের নিয়মিত হলুদের ব্যবহার। এছাড়াও হলুদ বিডিএনএফ বা ব্রেন ডেরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর নামক একটি প্রোটিন বাড়ায়, যা মস্তিষ্কের কোষগুলির বৃদ্ধি এবং সুরক্ষার জন্য অত্যাবশ্যক। যদি আপনার পরিবারে আলঝেইমার বা ভুলে যাওয়ার রোগের ইতিহাস থাকে, তবে হলুদ নিয়মিত খাওয়া শুরু করুন। এটি আপনাকে এই ভয়ঙ্কর রোগ থেকে রক্ষা করতে পারে। তৃতীয়ত, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি এবং অক্সিজেন সরবরাহের জন্য হলুদ অত্যন্ত কার্যকর। আমাদের মস্তিষ্ককে সঠিকভাবে কাজ করতে প্রচুর পরিমাণে রক্ত এবং অক্সিজেনের প্রয়োজন হয়। যদি মস্তিষ্কে রক্তের প্রবাহ কমে যায়, তাহলে চিন্তাভাবনা করতে সমস্যা হয়, মাথা ঘোরে, মনোযোগ নষ্ট হয়, সিদ্ধান্ত নিতে দেরি হয়। হলুদে থাকা উপাদান রক্তনালীগুলিকে পরিষ্কার করে, রক্ত জমাট বাধা প্রতিরোধ করে এবং মস্তিষ্কে রক্তের প্রবাহ বৃদ্ধি করে। এর ফলে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি পৌঁছায়, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। একটি জার্মান গবেষণায় দেখা গেছে যে হলুদ খেলে মস্তিষ্কে রক্তের প্রবাহ বারো থেকে পনেরো শতাংশ বৃদ্ধি পায়। যদি আপনার মাথা ভারী লাগে, চিন্তা করতে কষ্ট হয়, মাথা ঘোরানো অনুভব হয় বা মনোযোগ ধরে রাখতে পারেন না, তাহলে হলুদ আপনার জন্য একটি প্রাকৃতিক সমাধান হতে পারে। এখন আমরা জানব দ্বিতীয় মশলার কথা, যা মস্তিষ্কের শক্তির জন্য অবিশ্বাস্য উপকারী। এই দ্বিতীয় মশলাটিও কোনো অপরিচিত বা দামি উপাদান নয়। এটি আপনার রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়, এমন একটি সাধারণ কিন্তু অত্যন্ত উপকারী মশলা, আর তা হল দারচিনি। হ্যাঁ, সেই দারচিনি যা আপনি চায়ে দেন বা বিরিয়ানিতে ব্যবহার করেন। দারচিনি যা আমরা সাধারণত রান্নায় সুগন্ধ এবং স্বাদের জন্য ব্যবহার করি। এটি দেখতে একটা বাদামি রঙের ছালের মতো, যা পাওয়া যায় গোটা বা গুঁড়ো আকারে। বাজারে দুই ধরনের দারচিনি পাওয়া যায়, সিলন দারচিনি এবং ক্যাশিয়া দারচিনি। সিলন দারচিনি একটু দামি কিন্তু বেশি উপকারী, তবে সাধারণ দারচিনিও মস্তিষ্কের জন্য অসাধারণ কাজ করে। কিন্তু চিন্তা করবেন না, আপনার কাছে যদি সাধারণ দারচিনিও থাকে এবং আপনি যদি সেটি নিয়মিত এবং সঠিক উপায়ে খেতে শুরু করেন, তবে সেটাও আপনার মস্তিষ্কের জন্য কোনো মহৌষধের চেয়ে কম কাজ করবে না। এখন এর সঠিক পরিমাণ এবং সেবনের পদ্ধতি কি তা আমরা পরে বিস্তারিত জানাব, কিন্তু তার আগে আপনার জন্য এটা জানা খুব জরুরি যে দারচিনি খাওয়ার কতগুলি মস্তিষ্ক সম্পর্কিত স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্রথমত, মস্তিষ্কের ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি এবং মস্তিষ্কের শক্তি সরবরাহে দারচিনি অসাধারণ। আপনি হয়তো জানেন যে ডায়াবেটিস বা উচ্চ রক্তে শর্করার মাত্রা মস্তিষ্কের জন্য খুবই ক্ষতিকর। যখন রক্তে শর্করার মাত্রা বেশি থাকে বা ওঠানামা করে, তখন মস্তিষ্ক ঠিকমতো শক্তি পায় না এবং স্মৃতিশক্তি দুর্বল হয়। দারচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে মস্তিষ্ক সঠিক পরিমাণে গ্লুকোজ বা শক্তি পায়। একটি আমেরিকান গবেষণায় দেখা গেছে যে নিয়মিত দারচিনি খেলে রক্তে শর্করার মাত্রা চব্বিশ শতাংশ পর্যন্ত কমে এবং এটি মস্তিষ্কের শক্তি সরবরাহকে স্থিতিশীল করে। যদি আপনার ডায়াবেটিস আছে বা প্রি ডায়াবেটিস অবস্থায় আছেন এবং মস্তিষ্কের সমস্যাও আছে, তাহলে দারচিনি আপনার জন্য একটি দ্বিগুণ উপকারী মশলা। দ্বিতীয়ত, মস্তিষ্কের বিষাক্ত প্রোটিন জমা প্রতিরোধে এবং পার্কিনসন্স রোগ থেকে রক্ষায় দারচিনি কার্যকর। আলঝেইমার এবং পার্কিনসন্স রোগের প্রধান কারণ হল মস্তিষ্কে বিটা অ্যামাইলয়েড এবং টাউ নামক বিষাক্ত প্রোটিন জমা হওয়া। এই প্রোটিনগুলি মস্তিষ্কের কোষগুলিকে মেরে ফেলে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। দারচিনিতে থাকা সিনামালডিহাইড এবং এপিকেটেচিন নামক উপাদান এই বিষাক্ত প্রোটিনগুলি জমা হওয়া রোধ করে এবং মস্তিষ্কের কোষগুলিকে সুরক্ষিত রাখে। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে দারচিনির নির্যাস পার্কিনসন্স রোগের কোষীয় পরিবর্তন প্রতিরোধ করতে সক্ষম। এছাড়াও দারচিনি মস্তিষ্কের কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের ক্ষতির একটি প্রধান কারণ। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। এখন আমরা জানব তৃতীয় মশলার কথা, যা মস্তিষ্কের জন্য রকেটের মতো শক্তি দেয়। এই তৃতীয় মশলাটি হল লবঙ্গ বা এলাচি। হ্যাঁ, সেই লবঙ্গ যা আপনি দাঁতের ব্যথায় ব্যবহার করেন বা গরম মশলায় দেন। লবঙ্গ দেখতে একটা ছোট্ট কালো রঙের কুড়ির মতো, যার মাথায় একটা গোলাকার অংশ থাকে। এটি অত্যন্ত সুগন্ধযুক্ত এবং তীব্র স্বাদের একটি মশলা। লবঙ্গ সাধারণত গোটা আকারেই পাওয়া যায়, তবে গুঁড়োও পাওয়া যায়। লবঙ্গের বিশেষত্ব কি? এতে ইউজেনল নামক একটি অত্যন্ত শক্তিশালী যৌগ থাকে, যা মস্তিষ্কের জন্য অবিশ্বাস্য উপকারী। আমেরিকান জার্নাল অফ নিউরোসায়েন্সে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের ইউজেনল মস্তিষ্কের কোষগুলির মৃত্যু প্রতিরোধ করে এবং স্মৃতিশক্তি চৌত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। প্রথমত, মস্তিষ্কের অ্যাসিটাইলকোলিন বৃদ্ধি এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করতে লবঙ্গ অসাধারণ। অ্যাসিটাইলকোলিন হল একটি নিউরোট্রান্সমিটার বা স্নায়ু সংকেত বাহক, যা স্মৃতি তৈরি এবং মনে রাখার জন্য অত্যাবশ্যক। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কে অ্যাসিটাইলকোলিনের মাত্রা কমতে থাকে, যার ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়। লবঙ্গে থাকা উপাদান অ্যাসিটাইলকোলিনেস্টেরেজ নামক একটি এনজাইমকে বাধা দেয়, যা অ্যাসিটাইলকোলিনকে ভেঙে ফেলে। এর ফলে মস্তিষ্কে অ্যাসিটাইলকোলিনের মাত্রা বেড়ে যায় এবং স্মৃতিশক্তি উন্নত হয়। আসলে আলঝেইমারের যেসব ওষুধ ডাক্তাররা দেন তাদের কাজও এরকমই। তারাও এই এনজাইমকে বাধা দিয়ে অ্যাসিটাইলকোলিন বাড়ায়, কিন্তু লবঙ্গ প্রাকৃতিকভাবে এবং কোনো পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়াই এই কাজ করে। দ্বিতীয়ত, মস্তিষ্কের অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা এবং বয়স বৃদ্ধি ধীর করতে লবঙ্গ অত্যন্ত কার্যকর। লবঙ্গ একটি অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মশলা। আসলে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতার দিক থেকে লবঙ্গ সব মশলার মধ্যে এক নম্বরে সব মশলার মধ্যে এক নম্বরে আছে। এটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলিকে ফ্রি রেডিকেলসের ক্ষতি থেকে রক্ষা করে, যা মস্তিষ্কের বয়স বৃদ্ধির প্রধান কারণ। নিয়মিত লবঙ্গ খেলে মস্তিষ্কের কোষগুলি দীর্ঘদিন সুস্থ এবং সক্রিয় থাকে। স্মৃতিশক্তি ধীরে ধীরে কমে না এবং মস্তিষ্ক তার তারুণ্য ধরে রাখে।
একটি ভারতীয় গবেষণায় দেখা গেছে যে লবঙ্গের নির্যাস মস্তিষ্কের কোষের ডিএনএ ক্ষতি সত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে দিতে পারে। এখন আমরা চতুর্থ মশলার কথা জানব, যা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে এবং মেজাজ উন্নত করতে অবিশ্বাস্য কাজ করে। এই চতুর্থ মশলাটি হল জায়ফল। জায়ফল একটি বাদামি রঙের ছোট্ট বীজের মতো মশলা, যার খুব তীব্র এবং মিষ্টি সুগন্ধ আছে। এটি সাধারণত গোটা বা গুঁড়ো আকারে পাওয়া যায়। জায়ফল অনেক সময় জায়ফল নামেও পরিচিত। জায়ফলে মাইরিস্টিসিন নামক একটি বিশেষ উপাদান থাকে, যা মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। তবে একটা বিষয় মনে রাখবেন, জায়ফল খুব অল্প পরিমাণে খেতে হয়, কারণ বেশি পরিমাণে খেলে সেটা ক্ষতিকর হতে পারে। কিন্তু সঠিক পরিমাণে খেলে এটি মস্তিষ্কের জন্য একটি শক্তিশালী টনিকের মতো কাজ করে। প্রথমত, মস্তিষ্কের সেরোটোনিন এবং ডোপামিন বৃদ্ধি করে, মানসিক চাপ কমাতে এবং মেজাজ উন্নত করতে জায়ফল অসাধারণ। যদি আপনার মানসিক চাপ বেশি থাকে, মন খারাপ লাগে, বিষণ্ণতা অনুভব করেন, ঘুম আসে না বা উদ্বিগ্ন থাকেন, তাহলে বুঝবেন আপনার মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিনের মতো খুশির হরমোন বা নিউরোট্রান্সমিটারের অভাব আছে। জায়ফল এই হরমোনগুলির মাত্রা বাড়ায় এবং মন ভালো রাখে। একটি মালয়েশিয়ান গবেষণায় দেখা গেছে যে জায়ফলের নির্যাস বিষণ্ণতা বিরোধী ওষুধের মতো কাজ করে এবং মানসিক চাপ বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত কমিয়ে দেয়। যদি আপনার বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে মেজাজ খিটখিটে হয়ে গেছে, সামান্য কথায় রেগে যান, মন খারাপ থাকে, তাহলে জায়ফল আপনার জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। দ্বিতীয়ত, ঘুমের গুণমান উন্নত করতে এবং মস্তিষ্কের বিশ্রাম নিশ্চিত করতে জায়ফল কার্যকর। ভালো ঘুম মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ঘুমের সময়ই মস্তিষ্ক তার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং স্মৃতিগুলিকে সংরক্ষণ করে। যদি ঘুম ভালো না হয়, তাহলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। জায়ফলে এমন প্রাকৃতিক উপাদান আছে যা শরীরকে শিথিল করে, ঘুম আনতে সাহায্য করে এবং গভীর ঘুম নিশ্চিত করে। প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসায় জায়ফল বহু শতাব্দী ধরে ঘুমের সমস্যার জন্য ব্যবহৃত হয়ে আসছে। যদি আপনার রাতে ঘুম আসে না, মাঝরাতে ঘুম ভেঙে যায় বা ঘুম হালকা হয়ে গেছে, তাহলে সামান্য জায়ফল দুধে মিশিয়ে খেলে আপনার ঘুমের সমস্যা দূর হতে পারে এবং মস্তিষ্ক সঠিক বিশ্রাম পাবে। এখন আমরা জানব পঞ্চম এবং শেষ মশলার কথা, যা মস্তিষ্কের শক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। এই পঞ্চম মশলাটি হল গোলমরিচ বা কালো মরিচ। হ্যাঁ, সেই একই গোলমরিচ যা আপনি প্রতিদিন খাবারে ঝাল এবং স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করেন। গোলমরিচ দেখতে ছোট্ট কালো রঙের গোল দানার মতো। এটি পুরো বা গুঁড়ো দুইভাবেই পাওয়া যায়। গোলমরিচের সবচেয়ে বিশেষ উপাদান হল পিপেরিন। এই পিপেরিনই গোলমরিচকে মস্তিষ্কের জন্য এত শক্তিশালী করে তোলে। কিন্তু গোলমরিচের আরেকটা অসাধারণ ক্ষমতা আছে। এটি শুধু নিজে মস্তিষ্কের উপকার করে না, বরং অন্য মশলা এবং পুষ্টি উপাদানের শোষণ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। যেমন আমরা আগে হলুদের কারকিউমিনের কথা বললাম। যদি হলুদের সাথে গোলমরিচ মিশিয়ে খান, তাহলে কারকিউমিনের শোষণ ক্ষমতা দু হাজার শতাংশ পর্যন্ত বেড়ে যায়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রথমত, মস্তিষ্কের স্নায়ু কার্যকারিতা উন্নত করতে এবং মস্তিষ্কের তরঙ্গ নিয়ন্ত্রণে গোলমরিচ অসাধারণ। গোলমরিচে থাকা পিপেরিন মস্তিষ্কের বিটা এন্ডরফিন এবং সেরোটোনিন উৎপাদন বাড়ায়, যা মনোযোগ, একাগ্রতা এবং মস্তিষ্কের গতি বৃদ্ধি করে। একটি কোরিয়ান গবেষণায় দেখা গেছে যে পিপেরিন মস্তিষ্কের কোষগুলির মধ্যে সংকেত প্রেরণের গতি বাড়িয়ে দেয়, যার ফলে চিন্তাভাবনা দ্রুত হয়, প্রতিক্রিয়ার সময় কমে যায় এবং মানসিক সতর্কতা বৃদ্ধি পায়। যদি আপনার মনোযোগে সমস্যা হয়, কোন কাজে মন বসে না, চিন্তাভাবনা করতে সময় লাগে বা সিদ্ধান্ত নিতে দেরি হয়, তাহলে গোলমরিচ নিয়মিত খেলে আপনার মস্তিষ্কের গতি এবং তীক্ষ্ণতা বৃদ্ধি পাবে।
দ্বিতীয়ত, মস্তিষ্কের সেরোটোনিন এবং ডোপামিন নিয়ন্ত্রণ করে বিষণ্ণতা এবং উদ্বেগ কমাতে গোলমরিচ কার্যকর। আমরা ইতিমধ্যে জেনেছি যে সেরোটোনিন এবং ডোপামিন হল মস্তিষ্কের খুশি এবং সন্তুষ্টির হরমোন। গোলমরিচ এই হরমোনগুলির মাত্রা স্বাভাবিক রাখে এবং মানসিক অবস্থা ভালো রাখে। একটি ব্রাজিলিয়ান গবেষণায় দেখা গেছে যে পিপেরিন বিষণ্ণতার লক্ষণগুলি পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত কমিয়ে দেয়। এছাড়াও গোলমরিচ মস্তিষ্কের এমওএও বা মোনোঅ্যামিন অক্সিডেজ নামক একটি এনজাইমকে বাধা দেয়, যা সেরোটোনিন এবং ডোপামিনকে ভেঙে ফেলে। এর ফলে এই খুশির হরমোনগুলি মস্তিষ্কে বেশি সময় দূরে থাকে এবং আপনার মেজাজ ভালো থাকে। তৃতীয়ত, অন্যান্য পুষ্টি উপাদানের শোষণ বৃদ্ধি করে মস্তিষ্কের পুষ্টি নিশ্চিত করতে গোলমরিচের ভূমিকা অতুলনীয়। আমরা যত ভালো খাবারই খাই না কেন, যদি সেই খাবারের পুষ্টি উপাদান ঠিকমতো শোষিত না হয় তাহলে কোনো লাভ নেই। গোলমরিচে থাকা পিপেরিন অন্ত্রের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং রক্তে পুষ্টি উপাদানের মাত্রা বৃদ্ধি করে। বিশেষ করে হলুদ, vitamin B, vitamin C, beta carotene এবং সেলেনিয়ামের মতো মস্তিষ্কের জন্য জরুরি পুষ্টি উপাদানের শোষণ গোলমরিচ কয়েকগুণ বাড়িয়ে দেয়। এই কারণেই আয়ুর্বেদে গোলমরিচকে যোগবাহী বলা হয়, মানে যেটা অন্য উপাদানকে শরীরে পৌঁছে দিতে সাহায্য করে। তাই গোলমরিচ শুধু নিজেই মস্তিষ্কের উপকার করে না, বরং আপনি যে অন্য মশলা বা খাবার খাচ্ছেন তাদের উপকারও বহুগুণ বাড়িয়ে দেয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই পাঁচটি মশলা ঠিক কিভাবে, কখন এবং কত পরিমাণে খেতে হবে। এই অংশটি খুব মনোযোগ দিয়ে শুনুন এবং নোট করে রাখুন, কারণ সঠিক পদ্ধতি না জানলে আপনি এই মশলাগুলির সম্পূর্ণ উপকার পাবেন না। আমি আপনাদের দুটি পদ্ধতি বলছি। প্রথম পদ্ধতি হল আলাদা আলাদা করে এই মশলাগুলি ব্যবহার করা এবং দ্বিতীয় পদ্ধতি হল সবগুলি মিশিয়ে একটি মস্তিষ্ক শক্তিবর্ধক মিশ্রণ তৈরি করা। আমি দুটো পদ্ধতিই বলছি, আপনি যেটা সুবিধাজনক মনে করবেন সেটা অনুসরণ করতে পারেন। প্রথম পদ্ধতি, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি বা দুধ নিন। এতে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। তারপর একটি ছোট্ট চিমটি বা এক চিমটি কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিন। এটি ভালোভাবে নেড়ে খেয়ে ফেলুন। এর আধা ঘন্টা পরে আপনি আপনার স্বাভাবিক নাস্তা খেতে পারবেন। এই মিশ্রণটি খাওয়ার ফলে হলুদের কারকিউমিন এবং গোলমরিচের পিপেরিন একসাথে কাজ করবে এবং আপনার মস্তিষ্কে দ্রুত পৌঁছাবে। দ্বিতীয়ত, দুপুরের খাবারের পর বা সন্ধ্যায় এক কাপ চায়ে বা হালকা গরম পানিতে এক চতুর্থাংশ চা চামচ দারচিনির গুঁড়ো মিশিয়ে পান করুন। আপনি চাইলে দারচিনির একটি ছোট্ট টুকরো গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে সেই পানি খেতে পারেন। এটি আপনার মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াবে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখবে। তৃতীয়ত, রাতের খাবারের পরে বা ঘুমানোর এক ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম দুধে একটি ছোট্ট চিমটি জায়ফলের গুঁড়ো মিশিয়ে পান করুন। মনে রাখবেন, জায়ফল খুব অল্প পরিমাণে খেতে হবে, একদিনে এক চিমটির বেশি নয়। এটি আপনার ঘুম ভালো করবে এবং মস্তিষ্কের বিশ্রাম নিশ্চিত করবে। চতুর্থত, লবঙ্গ আপনি আপনার নিয়মিত চায়ে বা রান্নায় ব্যবহার করতে পারেন, অথবা সকালে দুটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। লবঙ্গ চিবালে মুখের লালা নিঃসরণ বাড়ে এবং হজম ভালো হয়, সাথে সাথে মস্তিষ্কেও এর উপকারিতা পৌঁছায়। তবে দিনে তিন চারটির বেশি লবঙ্গ খাবেন না। এখন দ্বিতীয় পদ্ধতি, যেটা আরও বেশি শক্তিশালী এবং কার্যকর। এই পদ্ধতিতে আমরা একটি মস্তিষ্ক শক্তিবর্ধক মিশ্রণ তৈরি করব, যা আপনি প্রতিদিন খাবেন। এর জন্য আপনার লাগবে দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দারচিনির গুঁড়ো, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ লবঙ্গের গুঁড়ো এবং এক চিমটি জায়ফলের গুঁড়ো। এই সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে একটি পরিষ্কার কাচের বোতলে রেখে দিন। প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ এই মিশ্রণ এক গ্লাস হালকা গরম দুধ বা পানিতে মিশিয়ে খাবেন।
আপনি চাইলে এতে সামান্য মধু বা গুড় মিশিয়ে নিতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। এই মিশ্রণটি খাওয়ার আধা ঘন্টা পরে আপনি আপনার স্বাভাবিক নাস্তা খেতে পারবেন। এই একটি মিশ্রণেই আপনি পাঁচটি মশলার সব উপকারিতা একসাথে পাবেন এবং তাদের সমন্বিত শক্তি আপনার মস্তিষ্কের উপর অসাধারণ প্রভাব ফেলবে। কিছু মানুষ আমাকে প্রশ্ন করেন যে এই মিশ্রণ কতদিন খেতে হবে। আমার উত্তর হল, এটি কোনো ওষুধ নয় যে একটা নির্দিষ্ট সময়ের জন্য খেয়ে বন্ধ করে দিতে হবে। এগুলি প্রাকৃতিক মশলা এবং খাবার, তাই আপনি চাইলে এগুলি সারা জীবন আপনার খাদ্যতালিকায় রাখতে পারেন। তবে যদি আপনি নিয়মিত তিন থেকে ছয় মাস খান, তাহলে আপনি অবশ্যই আপনার মস্তিষ্কের শক্তি এবং স্মৃতিশক্তিতে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। এখন আপনি যদি এই পাঁচটি মশলার নিয়মিত সেবন শুরু করেন, তাহলে কতদিনে ফলাফল দেখতে পাবেন এবং কি কি পরিবর্তন অনুভব করবেন সেটা আমি আপনাদের জানাচ্ছি। প্রথম সাত দিনে আপনি লক্ষ্য করবেন যে আপনার মেজাজ আগের চেয়ে ভালো থাকছে, মনমর্জি বেশি ফুরফুরে লাগছে, মানসিক চাপ কিছুটা কমে গেছে এবং ঘুম ভালো হচ্ছে। দ্বিতীয় সপ্তাহে বা পনেরো দিনে আপনি অনুভব করবেন যে ছোটখাটো জিনিস মনে রাখতে আগের চেয়ে সহজ হচ্ছে, কথা বলতে গিয়ে শব্দ ভুলে যাওয়ার ঘটনা কমে আসছে, মনোযোগ ধরে রাখা একটু সহজ হচ্ছে। এক মাস নিয়মিত সেবনের পর আপনি স্পষ্ট পরিবর্তন দেখবেন। আপনার স্মৃতিশক্তি উন্নত হবে, কথা এবং নাম মনে রাখা সহজ হবে, হিসাব নিকাশ করতে মাথা ঝাঁঝালো লাগবে না, চিন্তাভাবনা দ্রুত হবে, সিদ্ধান্ত নিতে সহজ হবে। দুই থেকে তিন মাস পরে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আপনি অনুভব করবেন যেন আপনার মস্তিষ্ক নতুন জীবন পেয়েছে, যেন পাঁচ দশ বছর বয়স কমে গেছে মস্তিষ্কের। ছয় মাস নিয়মিত সেবনের পর আপনার মস্তিষ্কের শক্তি এবং স্মৃতিশক্তি এমন পর্যায়ে পৌঁছাবে যেটা আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। আপনার আশেপাশের মানুষরাও আপনার পরিবর্তন লক্ষ্য করবে এবং জিজ্ঞাসা করবে যে আপনি কি করছেন যে এতটা চনমনে এবং সক্রিয় হয়ে উঠেছেন। আপনার কথা বলার ভঙ্গি, চিন্তাভাবনার গতি, প্রতিক্রিয়ার দ্রুততা সবকিছুতেই একটা নতুন প্রাণ ফিরে আসবে। তবে এখানে একটা বিষয় মনে রাখা জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের কিছু সতর্কতা এবং সাবধানতার কথা বলতে চাই। যদি আপনার কোনো গুরুতর অসুখ থাকে, যেমন পেটের আলসার, রক্তক্ষরণের সমস্যা, কিডনির রোগ, লিভারের রোগ, বা আপনি যদি কোনো রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তাহলে এই মশলাগুলি খাওয়ার আগে অবশ্যই একবার আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের জায়ফল এবং লবঙ্গ বেশি পরিমাণে এড়িয়ে চলা উচিত। যদি আপনার কোনো মশলায় অ্যালার্জি থাকে, তাহলে সেই মশলা বাদ দিয়ে বাকিগুলি খেতে পারেন। মনে রাখবেন, পরিমাণ খুব গুরুত্বপূর্ণ। বেশি পরিমাণে কোনো মশলা খাওয়া ক্ষতিকর হতে পারে, তাই আমি যে পরিমাণ বলেছি সেটা মেনে চলুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই মশলাগুলি কোনো জাদুর ওষুধ নয় যে একদিনে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এগুলির উপকার পেতে ধৈর্য ধরতে হবে, নিয়মিত খেতে হবে এবং পাশাপাশি একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওতে আপনারা মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য এই পাঁচটি অসাধারণ মশলা সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়েছেন। আপনার বয়স পঞ্চাশ বছর হোক বা ষাট, পঁচাত্তর বা এমনকি পঁচাত্তর বছর, এই মশলাগুলি আপনার মস্তিষ্কের নতুন জীবন ফিরিয়ে আনতে পারে। স্মৃতিশক্তি দুর্বল হওয়া, কথা ভুলে যাওয়া, নাম মনে না থাকা, এগুলি বয়সের স্বাভাবিক অংশ নয়, বরং এগুলি মস্তিষ্কে পুষ্টির অভাব এবং রক্ত সঞ্চালন কমে যাওয়ার ইঙ্গিত। আর এই পাঁচটি মশলা, হলুদ, দারচিনি, লবঙ্গ, জায়ফল এবং গোলমরিচ, এই সমস্যাগুলির প্রাকৃতিক সমাধান দিতে পারে। আপনি যদি আজ থেকেই এই মশলাগুলি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করা শুরু করেন, তাহলে পনেরো দিন থেকে তিরিশ দিনের মধ্যে আপনি নিজেই পরিবর্তন অনুভব করতে পারবেন। আপনার মস্তিষ্ক আবার তীক্ষ্ণ হয়ে উঠবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, মনোযোগ ভালো হবে এবং আপনি আবার সেই পুরনো শক্তি এবং তারুণ্য অনুভব করবেন। বয়স শুধু একটা সংখ্যা। আপনার মস্তিষ্ক যদি সুস্থ এবং সক্রিয় থাকে, তাহলে আপনি যে কোনো বয়সে তরুণদের মতো চিন্তা করতে পারবেন, কাজ করতে পারবেন এবং জীবন উপভোগ করতে পারবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম আবারও আপনাদের অনুরোধ করছি, আপনি এই ভিডিওটি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে দেখছেন, আপনার বয়স কত এবং আপনার কোন প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানান। আপনার প্রতিটি কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান এবং আমি চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দিতে। আর যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয়, তাহলে দয়া করে লাইক করুন, শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধুদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য পায়। আর অবশ্যই আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আমি আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনার মস্তিষ্ক সবসময় সুস্থ, সক্রিয় এবং তীক্ষ্ণ থাকুক, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ এবং নমস্কার।